আসসালামু আলাইকুম, আমি মিজানুর রহমান, পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আজকে আমাদের রসায়ন প্রথম পত্র যে দ্রাব্যতা যে টপিক, গুণগত রসায়নের দ্রাব্যতা টপিকটা আমরা একটু আলোচনা করব। দেখো, দ্রাব্যতা টপিকের মধ্যে যদি বলি যে দ্রাব্যতা আসলে বলতে আমরা কি বুঝি, দেখো এই দ্রাব্যতা টপিকটা যদি তুমি বুঝতে চাও তাহলে তোমাকে প্রথমত আমাদের যে দ্রবণ সম্পর্কে একটু কনসেপ্ট রাখতে হবে। দেখো তো, দ্রবণ জিনিসটা আমরা একটু বোঝার চেষ্টা করি। দ্রবণ জিনিসটা কি? দ্রবণ। এখন দেখো, তুমি জানো দ্রবণ বলতে কি বুঝি? দ্রবণ বলতে আমরা বুঝি দ্রব যোগ দ্রাবক। দ্রব এবং দ্রাবক একসাথে মিলে কি হয়? দ্রবণ হয়। এখন এই ব্যাপারটা কীরকম দেখো, আমি একটা পাত্র নিলাম, এই পাত্রের ভিতরে এখানে আমি কিছু মনে করতো পানি নিলাম, কি নিয়েছি? এখানে কি আছে বলতো? পানি আছে। এই পানি তো পানি নিলাম। এখন এই পানির ভিতরে আমি চাচ্ছি চিনি দেওয়ার জন্য, কি দেবো? চিনি দিই। দেখো এটার সাথে আমি কি দিলাম? আরো চিনি দিছি, এই যে চিনি দিলাম। তাহলে দেখো তো এখানে কি ছিল? পানি, এখানে চিনি। তাহলে পানি এবং চিনি মিলে কি হলো বলতো? পানি আমি এটা বেশি দিলাম, যদি হয় এটা হচ্ছে কি বলতো? দ্রাবক, আর এই চিনি সেটা কি? দ্রব। তাহলে এই দ্রব এবং দ্রাবক এটা কি হয়েছে বলতো? একসাথে দিছি না, এই যে একসাথে একসাথে দিলাম, তাহলে সেটাকে আমরা কি বলতে পারবো বলতো? দ্রবণ। তাহলে এই জিনিসটা আমরা এরকম বলতে পারি না যে দ্রব এবং দ্রাবক মিলে কি হয়েছে বলতো? দ্রবণ হয়েছে। তোমরা আরো সহজে একটা জিনিস অথবা তোমরা উপলব্ধি করতে পারবা, সেটা হচ্ছে কি যে আমরা বাসা বাড়িতে আমরা হচ্ছে শরবত বানাই, আমরা লেবু শরবত বানাই না? এই লেবু শরবতের মধ্যে আমরা কি করি বলতো? যে প্রথমত আমরা হচ্ছে পানি দিই, পানির সাথে সাথে কি দিই বলতো? লেবু দিই, তাই না? এই যে পানি দিলাম, লেবুর যে রস দিলাম, তারপরে হচ্ছে এখানে চিনি দিলাম। তাহলে তুমি বলতো এই যে পানি যে দিলাম, পানিটা কি বলতো? এখানে হচ্ছে দ্রাবক। আর হচ্ছে তুমি যে এখানে চিনি দিচ্ছ, এই জিনিসটা আমরা কি বলতেছি বলতো? দ্রব। তাহলে এই দ্রব এবং দ্রাবক মিলে কি হচ্ছে বলতো? আমাদের দ্রবণ হচ্ছে, ঠিক আছে? তাহলে এখন এই জিনিসটার মধ্যে কি বোঝা যায়? এই দ্রব আবার কি, এই দ্রাবক আবার কি? দেখো তো, দ্রব বলতে আমরা যে দ্রবে কি থাকবে বলতো? কম পরিমাণে থাকবে, কম পরিমাণে থাকে, যে দ্রবণে, হ্যাঁ, যে দ্রবণে কম পরিমাণে থাকে সেটা হচ্ছে দ্রব। আর দ্রাবক কি? যে দ্রবণে বেশি পরিমাণে থাকে, বেশি পরিমাণে থাকে, তাহলে সেটাকে আমরা কি বলবো? দ্রাবক বলবো। এটা একটা থাম্ব রুল, হ্যাঁ, এটা সবসময় আসলে মানে সত্যি হয় না, প্র্যাকটিক্যালি সবসময় সত্যি হয় না, তাও এটা আমরা একটু থাম্ব রুল আকার মনে রাখতে পারি। দ্রব হচ্ছে যে দ্রবণে কম পরিমাণে থাকে, আর দ্রাবক হচ্ছে যে দ্রবণে কি থাকবে? বেশি পরিমাণে থাকবে। তবে অ্যাকচুয়াল কনসেপ্টটা আমরা এখানে একটু জানবো, হ্যাঁ, এটা হচ্ছে থাম্ব রুল আর কি। দেখো আমরা একটু মুছে দিলাম।
তো মাথায় রাখবা, এই দ্রবণ হওয়ার শর্তটা আছে, একটা শর্ত আছে যে দ্রবণের শর্ত, দ্রবণ হওয়ার শর্ত। দ্রবণ হওয়ার শর্ত হচ্ছে দ্রাবক ও দ্রবণের ভৌত অবস্থা সমান হতে হবে। সমান হতে হবে বলতে কি বোঝাচ্ছি? দেখো আমরা একটু কি বলছিলাম, এখানে আমরা বলছিলাম না যে এখানে আমরা পানি নিয়েছিলাম, তাই না? পানি নিয়েছিলাম, পানির পাশাপাশি আমরা কি নিয়েছিলাম, যে চিনি নিয়েছিলাম। তাহলে চিনি নেওয়ার পর সেখানে কি ছিল বলতো? দ্রবণ ছিল না, দ্রবণ ছিল। এখন দেখো এই পানির ভৌত অবস্থাটা কি বলো? পানির ভৌত অবস্থাটা কি? পানির ভৌত অবস্থা হচ্ছে লিকুইড, তাই না? লিকুইড, তরল। তাহলে এখন আছে যে লিকুইড। আর এই যে চিনির ভৌত অবস্থা কি বলতো? চিনির ভৌত অবস্থা কি? কঠিন, তাই না? কঠিন। তাহলে আমরা এটা হচ্ছে কঠিন দিলাম, কঠিন পদার্থ, এটা হচ্ছে কঠিন পদার্থ। আর এটা আমরা লিকুইড না লিখে আমরা হচ্ছে তরল পদার্থ দিলাম। আর এই যে দ্রবণটা এখন কি হয়েছে, পানি এবং চিনির পরে দ্রবণটা কি হবে বলতো? কঠিন হবে নাকি তরল হবে? অবশ্যই আমাদের তরল হবে, তাই না? তাহলে এই যে দ্রবণের বিষয়টা কি হবে বলতো? তরল হবে। তাহলে আমি যে লিখলাম, এই যে একটা কথা লিখছিলাম, দ্রাবক ও দ্রবণের ভৌত অবস্থা কি হতে হবে? সমান হতে হবে। দেখো তো এখানে আমরা একটু বলছিলাম না পানিটা কি ছিল? দ্রাবক। তাহলে পানির ভৌত অবস্থা এবং দ্রবণ কি ছিল? দ্রবণ এখানে তরল, তাহলে এটাও তরল, এটাও তরল। পানি ছিল দ্রাবক আর দ্রবণ ছিল, এখানে পানি ছিল দ্রাবক আর এখানে দ্রবণ তরল পদার্থ, তাহলে দুইটাই তো তরল পদার্থ। এখন হচ্ছে দ্রাবক এবং দ্রবণের ভৌত অবস্থা সমান, এখানে তো এই দ্রাবক এবং দ্রবণের ভৌত অবস্থা সমান, তাহলে তখন আমরা এই জিনিসটা আমরা কি বলতে পারবো বলতো? দ্রবণ বলতে পারবো, ঠিক আছে? তাহলে এই যে মেন কনসেপ্ট ছিল আমাদের এটা, যে দ্রাবক হতে হলে কি হতে পারবো তো? এই যে দ্রাবক হতে হলে যে দ্রবণে বেশি পরিমাণে থাকে আর দ্রব হচ্ছে যে দ্রবণে কম পরিমাণে থাকে। তবে আমরা এভাবে বলতে পারি যে এখানে এই পানি কি ছিল বলতো? পানি কি ছিল? পানি ছিল দ্রাবক, আর এই যে চিনি, চিনি ছিল দ্রব, আর ওখানে তো দ্রবণ হয়েছে। তাহলে তুমি একটা কথা বলতে পারো না যে দ্রবণে মানে যেই পদার্থ দ্রবণে ভৌত অবস্থার কোনো চেঞ্জ হয় নাই সেটাকে তুমি কি বলবা বলতো? এই যে দ্রাবক। আর যেই দ্রবণের ভৌত অবস্থার চেঞ্জ হয়ে গেছে সেটাকে আমরা কি বলবো? দ্রব বলবো, ঠিক আছে? তাহলে পানি এবং চিনি একসাথে হয়ে দ্রবণ হলো। তাহলে দেখো তো যখন আমরা পানি এবং চিনি মিলে দ্রবণটা হয়েছিল, দ্রবণের ভৌত অবস্থা কি? তরল হয়েছে। তাহলে দ্রবণের ভৌত অবস্থা তরল, পানি কি ছিল? তরল ছিল। দ্রবণ কি হয়েছে? তরল হয়েছে। তাহলে পানি যদি তরল হয়, পানি তো দ্রাবক, তাহলে দ্রবণে কি হইতে হইব? তরল হইতে হইব। তাহলে কি হবে? আমাদের দ্রবণ হবে। আর এখানে চিনি, চিনি কি ছিল? আমাদের দ্রব। তো দ্রবর ভৌত অবস্থা কি? কঠিন। তাহলে দ্রবণের ভৌত অবস্থায় কঠিন হলে হবে? হবে না। এই যে আমাদের শর্তের মধ্যে এটা বলা আছে। আশা করি তোমরা বুঝতে পারছো যে আসলে মেন কনসেপ্ট কোনটা। এটা কিন্তু মেন কনসেপ্ট না, এটা একটা থাম্ব রুল। আর মেন কনসেপ্ট হচ্ছে এটা যে এখানে দ্রবণ হওয়ার শর্তের ভিতরে আমাকে বলা হয়েছিল যে পানি বা যিনি হচ্ছে দ্রাবক, ওনার ভৌত অবস্থা আর দ্রবণের ভৌত অবস্থা কি হতে হবে? এক হতে হবে। এখন আমি যদি অন্যভাবে বলি যে দ্রাবক কাকে বলে, কি বলা যাবে? যে দ্রবণে যার ভৌত অবস্থা চেঞ্জ হয় না সেটা হচ্ছে দ্রাবক, আর দ্রবণে যার ভৌত অবস্থা চেঞ্জ হয়ে গেছে সেটা হচ্ছে কি আমাদের দ্রবণ। যেমন এই যে দ্রবের ভৌত অবস্থাটা গেছে চেঞ্জ হয়ে গেছে না, দ্রবণ হওয়ার পরে এনে কঠিন, এখানে হয়ে গেছে তরল, তাহলে এটাকে আমরা বলবো দ্রবণ। আশা করি তোমরা এইটুকু বুঝতে পারছো, ঠিক আছে। এখন হচ্ছে আমরা একটু অন্যদিকে যাওয়ার ট্রাই করি। দেখো আমরা এই দ্রবণটাকে কয়েকটা ভাগে অংশে ভাগ করি। এই দ্রবণটাকে আমরা কয়েকটা অংশে ভাগ করব। একটা হচ্ছে অসম্পৃক্ত দ্রবণ, একটা হচ্ছে অসম্পৃক্ত দ্রবণ, আর একটা হলো সম্পৃক্ত দ্রবণ। সম্পৃক্ত দ্রবণ। এর পরেরটা আমরা বলবো অসম্পৃক্ত দ্রবণ, সরি অতিরিক্ত দ্রবণ, অতিরিক্ত দ্রবণ। এটা দ্রবণকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে, একটা অসম্পৃক্ত, একটা সম্পৃক্ত, একটা হচ্ছে অতিরিক্ত। এখন দেখো তো আমি একটা ইসে নিলাম, পাত্র নিলাম। এই পাত্রের ভিতরে আমি এখান থেকে মাথায় রাখবো এখানে সিলভার ক্লোরাইড আছে, সিলভার ক্লোরাইড আছে। এখন এটার মধ্যে আমি পানি দিয়েছি, পানির সাথে সিলভার ক্লোরাইড আছে। এখন এই পানি যে দিলাম, এখানে আছে 100 গ্রাম পানি আছে। কত গ্রাম পানি? 100 গ্রাম পানি। আর এই সিলভার ক্লোরাইড, এই সিলভার ক্লোরাইড আমি এখানে, এই সিলভার ক্লোরাইড এখানে দিলাম হচ্ছে 20 গ্রাম, 20 গ্রাম সিলভার ক্লোরাইড দিলাম। এই 20 গ্রাম সিলভার ক্লোরাইড এখানে দিলাম। এখানে দিলাম হচ্ছে আমি 25 গ্রাম সিলভার ক্লোরাইড। কত গ্রাম পানি? 100 গ্রাম পানি। আর এখানে দিলাম আমি 30 গ্রাম সিলভার ক্লোরাইড, আর এখানে আছে 100 গ্রাম পানি। তাহলে দেখো এখানে 20 গ্রাম সিলভার ক্লোরাইড 100 গ্রাম পানি আমাদের দিলাম, আর এখানে যে 25 গ্রাম সিলভার ক্লোরাইড আমি 100 গ্রাম পানি দিয়েছি, এখানে 30 গ্রাম সিলভার ক্লোরাইড 100 গ্রাম পানি দিয়েছি। তাহলে তুমি দেখতে পাচ্ছ সবগুলোই কিন্তু 100 গ্রাম পানি। এখন দেখো অসম্পৃক্ত দ্রবণ হতে হলে কি হতে হবে? অসম্পৃক্ত দ্রবণ হতে হলে আমি দেখলাম এই যে 100 গ্রাম পানির ভিতরে আমি 20 গ্রাম সিলভার ক্লোরাইড আমি দিলাম। 20 গ্রাম সিলভার ক্লোরাইড দেওয়ার পর যখন আমি নাড়া দিলাম, দেখা গেলো যে এখানে এই যে 20 গ্রাম সিলভার ক্লোরাইড আসলে কি হচ্ছে না বলতো, 20 গ্রাম সিলভার ক্লোরাইড আসলে আবার সিলভার ক্লোরাইড নিয়ে আমরা এখানে সোডিয়াম ক্লোরাইড দিই, তাহলে আসলে মানে বুঝতে সুবিধা হবে, কারণ এখানে তো এসব হবে না, এটা সোডিয়াম ক্লোরাইড দিলাম আমরা এখানে, সোডিয়াম ক্লোরাইড, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে সোডিয়াম ক্লোরাইড। এখন দেখো আমি 100 গ্রাম পানির ভিতরে 20 গ্রাম সোডিয়াম ক্লোরাইড, তো 20 গ্রাম সোডিয়াম ক্লোরাইড দেওয়ার পর আমি দেখতে পেলাম যে এখানে যে আমি যখন নাড়া দিলাম, নাড়া দেওয়ার পরে পুরোটাই মিশে গেছে, মানে পানির সাথে পুরোটাই মিশে গেছে। এখন আমি যদি আরও বেশি দিই, মানে 20 গ্রামের চেয়ে যদি আরও বেশি দিই, আমরা বুঝতে পারছি যে এখানে আরও বেশি দিলেও সেটা মিশ্রিত হবে। তার মানে এই 20 গ্রাম 100 গ্রাম পানির মধ্যে আসলে ওইভাবে কী করতে পারছে বলতো, মিশিয়ে যেতে পারছে, আমি আরও বেশি মিশাতে পারবো। এ কারণে এই 20 গ্রাম যে সোডিয়াম ক্লোরাইড দিলাম 100 গ্রাম পানির মধ্যে, এই দ্রবণটা অসম্পৃক্ত দ্রবণ। এখন আমি কি করলাম যে এখানে 20 গ্রাম থেকে বাড়াইয়া 25 গ্রাম নিলাম। 25 গ্রাম নেওয়ার পর দেখলাম যে একটা 100 গ্রাম পানির ভিতরে 25 গ্রাম ইকুইভ্যালেন্ট একটা অবস্থা আছে, অর্থাৎ আমি যদি এর থেকে একটু কম বেশি পরিমাণে যদি আমি সোডিয়াম ক্লোরাইড দিই তাহলে সেটা নিচের তলানি পড়ে যাবে, অর্ধেকে পড়ে যাবে। তাহলে 25 গ্রাম যখন দিলাম তখন 100 গ্রাম পানির ভিতরে 25 গ্রাম সোডিয়াম ক্লোরাইড সম্পৃক্ত একটা অবস্থা আছে, এই কারণে এটাকে বলা হয় সম্পৃক্ত দ্রবণ। আর এখানে 25 গ্রাম থেকে বাড়িয়ে আমি আরেকটু বেশি দিছি, 30 গ্রাম দিছি, আরও 5 গ্রাম বাড়া দিছি, তাহলে ওই যে এখানে 25 গ্রাম তো ইকুইভ্যালেন্ট একটা অবস্থা আছে, আর যখন 5 গ্রাম বাড়িয়ে দিলাম তখন সেটা কি নিচে অধক্ষেপ পড়ে গেছে। তাহলে এই যে অধক্ষেপটা পড়ে গেল, এই 5 গ্রাম যে অধক্ষেপটা পড়লো, এই অধক্ষেপ পড়ার যে দ্রবণ সেটা হচ্ছে অতিরিক্ত দ্রবণ। বুঝতে পারছো? তাহলে দেখো তো প্রথম অবস্থা আমরা এমনি চিন্তা করি যে আমাদের কাছে একটা হচ্ছে ওই যে কী বলে এটাকে, যে 100 গ্রাম আমরা পানি নিচ্ছি, 100 গ্রাম পানির ভিতরে আমি হচ্ছে প্রথমত আমি 20 গ্রাম ট্যাঙ্ক দিলাম, 20 গ্রাম ট্যাঙ্ক দিছি, 20 গ্রাম ট্যাঙ্ক দেওয়ার পরে যখন নাড়া দিলাম দেখলাম পুরোটাই মিশে গেছে। আচ্ছা, এরপরে দিলাম আমি 25 গ্রাম, 25 গ্রাম দেওয়ার পর যখন নাড়া দিলাম তখন দেখলাম যে মিশছে, একবারে পরিপূর্ণভাবে মিশছে। এরপর আমি 30 গ্রাম দিলাম, 30 গ্রাম দেওয়ার পর দেখলাম যে না, যে বাকি মানে অতিরিক্ত যে 5 গ্রামটা দিলাম সেটা নিচে তলানি পড়ে গেছে। তাহলে প্রথম যে 20 গ্রাম দিলাম ওইটা তো অলরেডি মিশে গেছে, আমি আরও দিলে আরও মিশতো। তাহলে এই যে 20 গ্রামের যে দ্রবণটা সেটা হবে অসম্পৃক্ত দ্রবণ। আর ওই যে 25 গ্রাম দিলাম ইকুইভ্যালেন্ট একটা অবস্থা আছে, এর চেয়ে বেশি দিলে নিচে পড়ে যাবে, তাহলে এই 25 গ্রামের দ্রবণটা বলবো অসম্পৃক্ত। আর বাকি যে দ্রবণ অতিরিক্ত দ্রবণ, ওই যে 30 গ্রাম দিছিলাম তাহলে সেটা কি হয়েছিল, নিচে তলানি পড়ে গেছে, ওইটা হচ্ছে অতিরিক্ত দ্রবণ। ঠিক আছে, এখন আমাদের মেন পড়াশোনা হবে আসলে সম্পৃক্ত দ্রবণ নিয়ে। ঠিক আছে, তো আশা করি তোমরা এই যে অসম্পৃক্ত, সম্পৃক্ত, অতিরিক্ত দ্রবণ বলতে কি বোঝায় তোমরা এটা কিন্তু আসলে বুঝতে পারছো। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখো আমরা এখন আসলে একটু দ্রাব্যতা নিয়ে যে আলোচনা শুরু করছিলাম, আমরা দ্রাব্যতা আলোচনা এখন আশা করি একটু যেতে পারবো। আমরা দ্রাব্যতা নিয়ে আলোচনা করি। দ্রাব্যতা জিনিসটা আসলে একটা গণমাত্রা। দ্রাব্যতা বলতে আসলে কি বোঝা বলতো? গণমাত্রা। তবে গণমাত্রার কথাটার মধ্যে একটু ভুল আছে, বুঝছো? সব দ্রবণের গণমাত্রাকে তুমি দ্রাব্যতা বলতে পারবে না। এই কারণে গণমাত্রার সাথে তুমি বলতে হবে সম্পৃক্ত দ্রবণ। কি বলতে হবে? সম্পৃক্ত দ্রবণ। তাহলে সম্পৃক্ত দ্রবণের যে গণমাত্রা সেটাকে বলা হয় দ্রাব্যতা। তাহলে দ্রাব্যতা কাকে বলে? সম্পৃক্ত দ্রবণের গণমাত্রাকে কি বলা হয়? দ্রাব্যতা বলা হয়, ঠিক আছে? তো এটা দিয়ে আসলে আমরা আসলে আমাদের যে মানে যে সামনে যে আমরা ম্যাথ করবো বা ডিপ কনসেপ্ট যাবো, এটা দিয়ে আসলে যাওয়া যায় না। তো এটা হচ্ছে নর্মাল কথাবার্তা আর কি, যে দ্রাব্যতা বলতে আমরা গণমাত্রা বলি কোন দ্রবণের? সম্পৃক্ত দ্রবণ। এখন অসম্পৃক্ত অতিরিক্ত দ্রবণের গণমাত্রাকে আমরা দ্রাব্যতা বলতে পারবো না, শুধুমাত্র সম্পৃক্ত দ্রবণের গণমাত্রাকে আমরা কি বলতে পারবো? দ্রাব্যতা বলতে পারবো, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো আমরা এই দ্রাব্যতাকে আরেকটু হিসাবে ডিফাইন করি। মনে করো এখানে 100 গ্রাম পানি আছে। কত গ্রাম পানি? 100 গ্রাম পানি আছে। এই যে আমি 100 গ্রাম পানি নিলাম, এখন এই 100 গ্রাম পানির ভিতরে তুমি মনে করো তুমি 20 গ্রাম এখানে দ্রব দিছো, ঠিক আছে? 100 গ্রাম পানির ভিতরে তুমি 20 গ্রাম দ্রব দিছো। 20 গ্রাম দ্রব দেওয়ার পরে তুমি দেখলা এই দ্রবণটা সম্পৃক্ত অবস্থা আছে। ওই যে একটু আগে যে দেখালাম সম্পৃক্ত দ্রবণ, তাহলে এই 20 গ্রাম পানি দেওয়ার পরে কি আছে? সম্পৃক্ত একটা অবস্থা আছে, ঠিক আছে? এই সম্পৃক্ত অবস্থা যখন থাকবে তখন এই যে 20, এই 20টাই হবে দ্রাব্যতা। এই 20টা হবে কি? দ্রাব্যতা। তার মানে এই কথাটা তুমি কি বুঝলা? এই কথাটা তুমি কি বললা? এটা তুমি বলতে পারো না। এই কথাটা তুমি এটা বোঝো নাই যে নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে 100 গ্রাম দ্রাবকে যে পরিমাণ দ্রব থাকে তাকে দ্রাব্যতা বলে, তাই না? আমরা তো এটা করছি যে 100 গ্রাম দ্রাবকে যে পরিমাণ দ্রব থাকে সেটাকে আমরা কি বলছি? দ্রাব্যতা বলছি, তাই না? তাই নির্দিষ্ট তাপমাত্রা চাপে 100 গ্রাম দ্রাবকে যে পরিমাণ দ্রব থাকে সেটাকে আমরা কি বলি? দ্রাব্যতা বলি, ঠিক আছে? তাই মাথায় রাখতে হবে দ্রাব্যতা শুধুমাত্র কোন দ্রবণের ক্ষেত্রে প্রযোজ্য? সম্পৃক্ত দ্রবণ। অসম্পৃক্ত দ্রবণে আসলে অসম্পৃক্ত অতিরিক্ত দ্রবণে আমরা দ্রাব্যতা হিসাব করি না, সেটাকে আমরা গণমাত্রা শুধু বলি, ঠিক আছে? আচ্ছা, তাহলে আশা করি তুমি বুঝতে পারছো যে দ্রাব্যতার যে কনসেপ্টটা, যে 100 গ্রাম দ্রাবকে তুমি যে পরিমাণ দ্রব দিবা সেটাকে আমরা দ্রাব্যতা বলি। এখন তুমি 100 গ্রাম পানিতে বা 100 গ্রাম দ্রাবকে চিন্তা করবে এরকমটা না, তুমি অন্যভাবে চিন্তা করতে পারো। যেমন তুমি ধরে নাও এটা এই যে এই দ্রবণটা ধরে নাও 1 লিটার, 1 লিটারের একটা দ্রবণ ধরে নিলা। এই 1 লিটার দ্রবণে তুমি এখানে 1 লিটার দ্রবণে তুমি মনে করো যে এখানে আছে 20 গ্রাম, 1 লিটার দ্রবণে তুমি 20 গ্রাম আছে তুমি দ্রব দিছো, 20 গ্রাম দ্রব দিছো। তাহলে 1 লিটার দ্রবণে 20 গ্রাম দ্রব দিছো, এই যে 20, এই 20টা হচ্ছে আবার দ্রাব্যতা, ঠিক আছে? এখন 1 লিটার দ্রবণে তুমি 20 গ্রাম দ্রব দিছো, সেটাকে তুমি 20টাই হবে কি দ্রাব্যতা। এখন যে তুমি এটাকে কি বলতে পারো, মানে এরকম তুমি ডিফাইন করতে পারো কীভাবে, এটার মাধ্যমে তুমি কীভাবে ডিফাইন করতে পারো যে নির্দিষ্ট তাপমাত্রায় ও চাপে 1 লিটার কোনো দ্রবণে যে পরিমাণ কি থাকে বলতো, যে পরিমাণ দ্রব থাকে সেটাকে আমরা কি বলবো, সেটাকে আমরা বলবো হচ্ছে দ্রাব্যতা, ঠিক আছে? তো আমি এই লেখাটা লিখলাম না যে এক নির্দিষ্ট তাপমাত্রা চাপে 1 লিটার দ্রবণে, ওইটা কিন্তু দ্রাবকে ছিল, দেখো 100 গ্রাম দ্রাবকে, আর এটা হবে 1 লিটার দ্রবণে যে পরিমাণ দ্রব থাকে সেটাকে আমরা কি বলবো, দ্রাব্যতা বলবো, বুঝতে পারছো? আচ্ছা, এখন এই জিনিসটাকে আমরা আরেকভাবে একটু ডিফাইন করতে পারি, ঠিক আছে? কীভাবে ডিফাইন করতে পারি? দেখো আমরা এই যেটা গ্রামে আছে না, এটা তো গ্রামে আছে। এখন এই গ্রাম থেকে আমরা মোলে যেতে পারি না, গ্রাম থেকে মোলে যাওয়া যায়। তোমরা হয়তো 9-10-এ পড়ে আসছো, 9-10-এ তোমরা ষষ্ঠ অধ্যায় পড়ছিলা, হ্যাঁ ষষ্ঠ অধ্যায় পড়ছিলা যে এরকম একটা সূত্র পড়ছিল না যে n equal W by M পড়ছিলা তো, পড়ছিলা। তাহলে এখন n equal W by M যদি হয় তাহলে W এর মান কত? W এর মান হচ্ছে 20, এই 20, আর M এর মান কত? M মানে কি আণবিক ভর। তো দ্রবটাকে যদি তুমি সোডিয়াম ক্লোরাইড চিন্তা করো, দ্রবটাকে তুমি সোডিয়াম ক্লোরাইড চিন্তা করো, তাহলে এখানে সোডিয়াম ক্লোরাইডের আণবিক ভর কত? সোডিয়াম ক্লোরাইডের আণবিক ভর কত জানো? সোডিয়াম ক্লোরাইড সোডিয়াম কত? 30, আর ক্লোরিনের হিসেব কত? 35.5। তাহলে এখান থেকে হিসাব করবা, হিসাব করার পরে এখানে যে মানটা আসবে এই মানটা বসাবা, তাহলে এখানে কি আসলে একটা মান আসবে না, এটা কি মোল আসবে, তাই না? মোল আসবে। তাহলে এই যে তুমি গ্রামটাকে তুমি মোলে কনভার্ট করে ফেললা, তাহলে গ্রাম থেকে যে মোলের কনভার্ট আমি করলাম, তাহলে এখানে আমি এটা বলতে পারি না, যদি ধরে নেই এখানে আমার কাছে ক্যালকুলেটর নাই, তাহলে হয়তো আসলে দেখাতে পারতাম। যাই হোক, এখানে একটা মোল আমি ধরে নিলাম, এখানে ধরে নিছি যে কোনো একটা মান আসবে, আমি ধরে নিলাম সেখানে হচ্ছে ধরে নিলাম হচ্ছে 0.2 মোল ধরে নিছি আমি, হ্যাঁ এটা আসলে কিন্তু 0.2 মোল হবে না, তো আমি ধরে নিলাম 0.2 মোল। তো এটাকে এই এই যে গ্রামটাকে আমি কনভার্ট করছি মোলে কত মোল? 0.2 মোল। তাহলে 1 লিটার দ্রবণে আগে ছিল 20 গ্রাম, এখন 1 লিটার দ্রবণে মোলে কনভার্ট করলে কত হইলো? 0.2 মোল। তাহলে তুমি বলতে পারো না যে নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে 1 লিটার দ্রবণে যে পরিমাণ মোল থাকে, যে পরিমাণ মোল থাকে বা যত মোল দ্রব থাকে সেটাকে আমরা কি বলি? দ্রাব্যতা বলি, ঠিক আছে? তাহলে দ্রাব্যতার তিনটা কনসেপ্ট কিন্তু ইম্পর্টেন্ট, যে একটা কনসেপ্টও এখন তুমি বাদ দিতে পারবা না। যে প্রথমে বলছি কি 100 গ্রাম দ্রাবকে যে পরিমাণ দ্রব থাকে সেটাকে দ্রাব্যতা বলে। আর এটা কি বলছি যে 1 লিটার দ্রবণে যে পরিমাণ দ্রব থাকে সেটাকে দ্রাব্যতা বলে, বা অন্যভাবে বলতে পারো 1 লিটার দ্রবণে যত মোল দ্রব থাকে সেটাকে আমরা কি বলি? দ্রাব্যতা। তাহলে এই তিনটা কনসেপ্টের মাধ্যমে তুমি একটা কথা বলতে পারো কিনা, যে এই যে তিনটা কথার মাধ্যমে আমরা যদি এই পাশটা লিখি, দেখো আমরা এই পাশটা লেখা ট্রাই করি, যে এই যে এই কথাটা তুমি কি লিখতে পারো, এই কথাটা তুমি এরকমভাবে বলতে পারো না, সুতরাং দ্রাব্যতা, এখন তুমি বলতে পারো না দ্রাব্যতা মানে কি? দ্রাব্যতা মানে হচ্ছে 100 গ্রাম দ্রাবকে যে পরিমাণ কি থাকে, যে পরিমাণ দ্রব থাকে, তাহলে 100 গ্রাম দ্রাবকে যে পরিমাণ দ্রব, তাহলে উপরে দ্রবের ভর, উপরে দ্রবের ভর, নিচে দ্রাবকের ভর ইন্টু 100, যেহেতু 100 গ্রাম সব পাচ্ছি, তাহলে দ্রাব্যতা ইকুয়াল এই কনসেপ্টের মধ্যে লিখতে পারি না, দ্রাব্যতা ইকুয়াল দ্রাবকের ভর উপরে দ্রব ইন্টু 100। আর এই যে দুইটা কনসেপ্টের মধ্যে কি লেখা যায়, এই দুইটা কনসেপ্টের মধ্যে এটা লিখতে পারো না যে দ্রাব্যতা ইকুয়াল লিখতে পারো এই যে 1 লিটার দ্রবণে, তাহলে দ্রবণের ভর নিচে থাকবে, তাহলে তুমি লিখবা দ্রবণের, সরি এটা দ্রবণের আয়তন, এটা আয়তন হবে দ্রবণের আয়তন, আর উপরে কি ছিল এই যে দ্রবের ভর এবং দ্রবের মোল, তাহলে এখানে তুমি বলতে পারো দ্রবের ভর, এই যে দুইটা ইসে মানে এখানে তিনটা আলটিমেটলি, এই যে দুইটা মিলে আমরা এখানে একটা লিখে ফেলছি, আলটিমেটলি তিনটা। তাহলে এই তিনটা ইসের মাধ্যমে আমরা আসলে দ্রাব্যতাটাকে আসলে আমরা মানে ভালো করে পড়াশোনা করতে পারবো। তো এছাড়াও দ্রাব্যতার অনেক টাইপ আছে, এরকম অনেকগুলো ইসে আমরা একসাথে মানে করতে হবে, পড়াশোনা করতে হবে। তো আপাতত আমাদের দ্রাব্যতা যে টপিক, আপাতত আমাদের দ্রাব্যতা টপিকের যে বেসিক, এই বেসিকটা হচ্ছে আমরা এখানে মোটামুটি শেষ করে দিলাম। এর পরবর্তী কোনো লেকচারের ভিতরে আমরা হচ্ছে দ্রাব্যতার যে অন্যান্য যে ম্যাথ সলভের মানে ম্যাথ সলভিং, তারপর হচ্ছে যে দ্রাব্যতা যে নির্ভরশীলতা, তারপর হচ্ছে এই দ্রাব্যতা নিয়ে নানা রকমের যে ইস্যুগুলো, কনসেপ্টগুলো আমরা এর পরবর্তী লেকচারে আলোচনা করব। আপাতত এটুকুই, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।